হ্যালো স্টুডেন্টরা, আশা করছি তোমরা সবাই ক্লাসে এসে উপস্থিত হয়েছ। আমি সম্রাট স্যার। তোমরা বই খাতা সমস্ত কিছু ওপেন করে, বই খাতা কলম ওপেন করে রেডি হয়ে বসো। আজকে তোমাদের আগের ভিডিওতে বা আগের ক্লাসে বোঝাপড়া যে কবিতাটা পড়ানো হয়েছিল সেখান থেকে কিছু কোশ্চেন অ্যান্সার লেখানো হবে। তোমাদের সমস্ত তো কোশ্চেন অ্যান্সার লেখানো হবে না, কয়েকটা কোশ্চেন অ্যান্সার তোমাদেরকে দিয়ে দিচ্ছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট, এবং এরকম ধরনের কিছু কোশ্চেন অ্যান্সার তোমাদের আসবে, তোমাদেরকে একটু বইটা মন দিয়ে পড়তে হবে। চলো আজকে তাহলে তোমাদের লেখাটা শুরু করি। কিছু শর্ট কোশ্চেন এবং একটি বড় প্রশ্ন। প্রথম পাতা থেকে বোঝাপড়া, যতটুকু পড়া হয়েছে তার মধ্যে থেকে। সবাই রেডি? খাতা বার করো। দেখো এখানে তোমাদের প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ পান? আমরা একেবারে বইয়ের যখন বইয়ের যে পড়াটা আছে, পড়াটার শেষে, কবিতাটার শেষে একটা সবুজ রঙের অংশ করা হয়েছে, সেখানে রবীন্দ্রনাথ সম্বন্ধে কিছু তথ্য দেওয়া হয়েছিল। সেই জায়গাটার মধ্যে কিন্তু এই কোশ্চেনটার অ্যান্সার আছে। তাহলে অতএব তোমাদের ওই যে প্যারাগ্রাফটা আছে বা যেখানে রবীন্দ্রনাথ সম্পর্কে তথ্যগুলো দেওয়া হয়েছে সেই জায়গাটা কিন্তু তোমাদের একটু ভালো করে পড়তে হবে। সেখান থেকে কোশ্চেন আছে। কীরকম কোশ্চেন? এই একটা আজকে কোশ্চেন দিলাম যে কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ পান। এখানে কতগুলো অপশান দেওয়া আছে, এগুলো এমসিকিউ বলা হয়। এগুলো থেকে যে কোনো একটা অ্যান্সার রাইট হবে। তোমরা নিশ্চয়ই সবাই জানো কোশ্চেনের অ্যান্সারটা হবে সং অফারিংস। পরে দেখো আরেকটা কোশ্চেন দিয়েছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি গল্পের নাম লেখো। দুটি গল্পের নাম কি হবে? কাবুলিওয়ালা আর একটা হচ্ছে ছুটি। আমি কোশ্চেন এবং অ্যান্সারগুলো বলেই যাচ্ছি। তোমাদের যদি লিখতে দেরি হয়ে যায় তাহলে তোমরা কি করবে, ভিডিওটাকে পজ করে দিয়ে বা ভিডিওটাকে থামিয়ে তোমরা লেখাটা কোশ্চেন অ্যান্সারটা লিখে নেবে। তারপর আবার লেখা হয়ে গেলে ভিডিওটা চালিয়ে দেবে। তাহলে তোমরা কোশ্চেন এবং অ্যান্সার পুরোটাই লিখতে পারবে। থেমে থেমে একটু লিখতে হবে। আমি ভিডিওর মধ্যে তো আমি বুঝতে পারবো না যে কার লেখা কতটা হচ্ছে, কতটা হয়নি, কতটা বাকি থাকছে। তার জন্য তোমরা ভিডিওটাকে থামিয়ে থামিয়ে কোশ্চেন অ্যান্সারগুলো লিখে নেবে, আর আমারও ভিডিওটা তাড়াতাড়ি করা হবে।
তিন নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, তোমাদের পাঠ্য বোঝাপড়া কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত? অ্যান্সার তোমরা জানো, গ্রন্থটার নাম হচ্ছে ক্ষণিকা। পরের প্রশ্ন, মনরে আজ কহ যে, মনরে আজ কহ যে, মন রে মানে মনকে কবি কি বলতে চেয়েছেন? আমরা পড়াটার মধ্যে আগেই পড়েছি, মনরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাভ সহজে। তাহলে এই লাইনটা আমাদেরকে লিখে দিতে হবে। লিখব, কবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে মনরে আজ কহ যে বলতে মনকে যা বোঝাতে চেয়েছেন বা বলতে চেয়েছেন তা হলো, ভালো মন্দ যাহাই আসুক মনকে তা খুব সহজেই মেনে নিতে হবে। বুঝতে পারলে? তাহলে আমরা কি লিখব? কবি রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাপড়া কাব্যে বা কবিতায় মনরে আজ কহ যে এই লাইনটির মাধ্যমে মনকে কবি যা বলতে চেয়েছেন তা হলো, ভালো মন্দ যাহাই আসুক মনকে সেটা খুব সহজেই মেনে নিতে হবে। আবার বলছি, যাদের লিখতে দেরি হচ্ছে তোমরা কিন্তু ভিডিওটা পজ করে করে লিখবে। আমি একটু বলবো, ভিডিওটা পজ করবে, লাইনটা লিখে নেবে, আবার ভিডিওটা প্লে করবে, আবার আমি একটু বলবো, তারপরে আবার একটু পজ করবে, এইভাবে। আর যারা জানো তাদের তো কোনো অসুবিধাই নেই, তোমরা শুধু কোশ্চেনগুলো দেখে নাও যে তোমাদের কীরকম কোশ্চেন আসে এবং তার অ্যান্সার তোমরা কিভাবে লিখবে। পরে একটা প্রশ্ন দেওয়া হয়েছে যে সত্যকে মেনে নিতে হবে, তো সত্যকে আমরা কিভাবে মানব? উত্তর হবে সহজে মেনে নিতে হবে। পরের প্রশ্ন, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল, কি হবে? উত্তর হবে যখন। পরের প্রশ্ন, এরকম আসবে প্রশ্নগুলো, খুব সোজা সোজা প্রশ্ন। bojhapora কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন কাব্যগ্রন্থে রয়েছে? উত্তর কি হবে? পুনশ্চ, খেয়া, শেষ লেখা, ক্ষণিকা। উত্তর হবে আমাদের জানা সবারই, সেটা হচ্ছে ক্ষণিকা। পরের প্রশ্নে আসা যাক। এরপর তোমাদের একটা বড় প্রশ্ন লিখতে হবে। তোমরা খাতার মধ্যে লেখা শুরু করো, ভিডিওটা থামিয়ে থামিয়ে লেখো। কোশ্চেনটা হচ্ছে, মনরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে। এটা কিন্তু বড় প্রশ্ন। কবির মতো তুমি কি কখনো মনের সঙ্গে কথা বলো? সত্যকে মেনে নেওয়ার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে? একটি পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে রেখো। পরিস্থিতি মানে বলছে একটা উদাহরণ দাও, উদাহরণ দিয়ে এই ব্যাখ্যাটা আমাদেরকে বুঝিয়ে দাও যে কবি যেটা বোঝাতে চেয়েছে সেটা আমাদের জীবনের জন্য সঠিক বা আমাদের এটাই করা উচিত। তাহলে তোমরা খাতা বার করে উত্তরটা লেখা শুরু করবে। উত্তর কি লিখবো আমরা এই কোশ্চেনটা? সেটা হচ্ছে, যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন আর রবীন্দ্রনাথকে আমরা কবিগুরু হিসেবে জানি বা কবি গুরু আখ্যা দেওয়া হয় রবীন্দ্রনাথকে, তাহলে লিখব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের bojhapora কবিতা থেকে উদ্ভূত অংশটি, উদ্ভূত বলতে ওই যে উপরের দুটো লাইন, মনরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে, সত্যের লাও সহজে, এই লাইনটা, এই লাইনটাকে বলা হচ্ছে যে উদ্ভূত অংশ। অংশ বলতে ভাগ বা একটা ছোট টুকরো, সেটা কোথা থেকে? এই কবিতা থেকে নেওয়া হয়েছে, গৃহীত হয়েছে। নিজের মনের সাথে আত্মকথনের অর্থ হলো নিজের মধ্যে নিজেকে হারিয়ে নিজেকে খুঁজে পাওয়া। অর্থাৎ অনেক সময় আমরা দেখি যে অনেক গভীর চিন্তা বা অনেক যদি মাথার মধ্যে টেনশন চলে আসে, মানুষ কি করে, এক জায়গায় বসে এক অন্য একটা আকাশের দিকে তাকিয়ে বা কোনো একটা নির্দিষ্ট জিনিসের দিকে তাকিয়ে একভাবে তাকিয়ে বসে থাকে। তাহলে এই যে একভাবে বসে থাকা, সে কি সেই গাছটাকে দেখে, সে কি সেই নদীটাকে দেখে, বা সে কি সেই পাখিটাকে দেখে? তা নয়। সে কি করে, সেই পাখিটার দিকে বা গাছটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে সে নিজের মধ্যে যে কষ্ট, বেদনা বা কল্পনা, নতুন একটা চিন্তা যে চলছে, সেই চিন্তাটার মধ্যে একেবারে ডুবে যায়। তো সেরকমই এখানে বোঝানো হয়েছে যে আত্মকথন কথার অর্থ হলো নিজের মধ্যে নিজেকে হারিয়ে নিজেকেই খুঁজে পাওয়া।
পরের লাইন, কবির মতো আমিও নিজের মনের সঙ্গে কথা বলি। আসলে মনের সঙ্গে এই কথা বলা এক ধরনের আত্মবিশ্লেষণের প্রক্রিয়া। আত্মবিশ্লেষণ মানে আমি কখনো বলি এটা করব না, এটা করব না, এটা করা ঠিক হবে না, ভুল হবে, এই সমস্ত যে আমরা চিন্তা ভাবনাগুলো করি এগুলো হচ্ছে আত্মকথন, নিজের সাথেই নিজের কথা বলা। নিজের ত্রুটিগুলিকে খুঁজে বার করে তাকে পরিস্থিতির সঙ্গে মিলিয়ে যাচাই করে নেওয়া। আমাদের যখন কোনো অসুবিধা হয়, কোনো প্রবলেম হয়, আমি যদি কোনো ভুল করে থাকি সেই ভুলটা কিভাবে সংশোধন করব এবং প্রকৃতির সাথে নিজেকে কিভাবে বা যে পরিস্থিতির মধ্যে, যে অসুবিধার মধ্যে হোক বা সুবিধার মধ্যে হোক বা কোনো একটা জায়গায় কোনো একটা পরিস্থিতিতে যদি আমি থাকি, সেই পরিস্থিতিতে আমি কিভাবে নিজেকে মানিয়ে নেব সেটা কিন্তু আমার মনের সাথে কথা বলে সেটা তৈরি করে নিই। আমি এই প্যারাগ্রাফ প্যারাগ্রাফ আমি বুঝিয়ে দিচ্ছি, বোঝানো হয়ে গেলেই তোমরা আবার এই, এই কোশ্চেনটা স্ক্রিনের মধ্যে রেখে তোমরা আবার পুরোটা দেখে দেখে খাতার মধ্যে লিখে নেবে। আমি এখন একটু বুঝিয়ে দিই। পরে কি লিখব? পরের প্যারাগ্রাফ দিয়ে আমরা লিখব, জীবনে চলার পথে নানা রকম বাধার সম্মুখীন হতে হয়। আমরা তো জানি, আমরা যখন যে কোনো কাজ করি না কেন আমাদের একটা না একটা বাধা চলেই আসে। তার জন্য বলছে জীবনে চলার পথে নানা রকম বাধার সম্মুখীন হতে হয়। তাই বলে থমকে গেলে চলবে না। আমরা যদি কোনো একটা বাধার সম্মুখীন হই তাহলে কি আমরা থেমে গেলে আমাদের কি চলবে? হয়তো দেখা গেল আমি একটা পরীক্ষা দিচ্ছি, সেই পরীক্ষায় আমি ফেল করে গেলাম, তো ফেল করে গেলে কি আমি পড়াশোনা বাদ দিয়ে দেবো? এটা তো সম্ভব নয়। ফেল করেছি, আমাকে কি করে পাস করতে হবে, বা একটা আমি অঙ্ক করছি, অঙ্কটা আমি করতে পারলাম না, তাহলে কি অঙ্কটা আমি ছেড়ে দেবো, অঙ্কটা আমি করবো না? না, অঙ্কটা কোথায় অসুবিধা হচ্ছে সেইটাকে আমি পুরোটা কমপ্লিট করে তারপর আমি কি করব, আবার নতুন অঙ্কে যাব। সে তাহলে পরের লাইনে আবার কি বলা হচ্ছে যে আমি পড়াশোনায় ভালো, আমি পরীক্ষায় ভালো নম্বর বারবারই পাই, হঠাৎ যদি ফল খারাপ হয় কিংবা নম্বর কম পাই তবে আমি ভেঙে পড়ব না। মনকে বোঝাবো এটা সাময়িক, সাময়িক মানে এটা কিছুক্ষণের জন্য, বা এটাই এইবার হয়েছে, পরের বারে আমি ভালো রেজাল্ট করব। তারপর খুঁজে খুঁজে বের করব কি কারণে আমার রেজাল্ট খারাপ হলো। মনকে বোঝাবো আমি সাধ্য মতো পরিশ্রম করিনি বলেই এমন হলো। তাছাড়া এটিই তো জীবনের একমাত্র পরীক্ষা নয়, সুতরাং হতাশ না হয়ে পূর্ণ উদ্যমে আবার পড়ায় মন দেব। মনের সব হতাশা ঝরে ঝেড়ে ফেলে আগামী পরীক্ষার জন্য নিজেকে আরও ভালোভাবে তৈরি করবে। ব্যাস, এটাই হচ্ছে আমাদের যে কোশ্চেনটা এসছে সেই কোশ্চেনটার অ্যান্সার। তোমরা এরপর আবার ভিডিওটা চালাও, চালিয়ে যেখান থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের লেখা হয়নি বা কোশ্চেন অ্যান্সারগুলো লেখা হয়নি, ভিডিওটা থামিয়ে থামিয়ে কোশ্চেনের অ্যান্সারগুলো লেখো এবং তোমরা এই কোশ্চেন অ্যান্সারগুলো পড়ে বুঝে তোমরা পরীক্ষায় নিজেদের মতো করে লিখে আসবে। নিজেদের মতো করে লিখলে নম্বর খুব ভালো পাওয়া যায়। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে বা পরের ক্লাসে।